হ্যাঁ দে গো নন্দরানী, আমাদের শ্যামকে ছেড়ে দাও, হ্যাঁ দে গো নন্দরানী। আমরা রাখাল বালক দাঁড়িয়ে দাঁড়ে, আমাদের শ্যামকে দিয়ে যাও, হ্যাঁ দে গো নন্দরানী। নমস্কার, আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। আজকে শোনাবো একটা শিক্ষণীয় গল্প, ভেড়ার পাল ও নেকড়ে বাঘ। একদা একটা মাঠে অনেকগুলি ভেড়া চড়ে বেড়াতো, আর সেই ভেড়াদের পাহারা দিত কয়েকটা তেজি কুকুর। নেকড়েরা দূর থেকে দেখে কুকুরের ভয়ে আর তাদের কাছে আসতে সাহস পেত না। মনে মনে বড় ক্ষোভ তাদের। একদিন তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, ওই কুকুর কটাই আমাদের শত্রু, কোনো রকমে ওদের সরাতে পারলেই ব্যাস আমাদের কেল্লা ফতে। কিন্তু কি করে সরানো যায়? সব সময়েই যে তারা ভেড়াগুলোর কাছে কাছে থাকে। নেকড়েদের যখন এই রকম মনের অবস্থা, তখন কয়েকটা ভেড়াকে একান্তে পেয়ে বলল, ভাইরা, তোমরা আমাদের থেকে অমন দূরে দূরে থাকো কেন বলো তো? আমরা তো তোমাদের সঙ্গে ভাব করতেই চাইছি, পারছি না, কেবল ওই শত্রুর কুকুর কটার জন্য। ওরা আমাদের দেখলেই ঘেউ ঘেউ করে তেড়ে আসে, আর তা শুনলেই আমাদের দারুণ রাগ হয়ে যায়। ওদের বিদেয় করে দাও ভাইরা, তাহলেই দেখবে তোমাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব গড়ে উঠবে। ভেবে দেখো কাদের সঙ্গে তোমাদের বন্ধুত্ব রাখা ভালো। ওরা আর কয়টি, ভালো করে দেখো আমাদের দল কত বড়। আমাদের অনুরোধ, তোমাদের জাত ভাইদের কাছে গিয়ে ভালো করে বুঝিয়ে বলো, দেখবে বললেই তারা বুঝবে। বোকা ভেড়াগুলো নেকড়েদের কথায় ভুলে কুকুরগুলোকে বিদায় করে দিল। এবার তো নেকড়েদের রাস্তা পরিষ্কার। নেকড়েরা ভেড়াগুলোকে এবার রক্ষকহীন অবস্থায় পেয়ে নিজেদের খুশি মতো এক এক করে খেয়ে ফেলল। উপদেশ কি বলতো? শত্রুর কথায় ভুলে বন্ধুদের কখনো বিদায় করতে নেই। কেমন লাগলো জানাবেন সকলে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, নমস্কার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।